এসো খেয়ালি, এসো এসো। এই না খেয়ালি
হ্যাঁ গো, এসে গেছে। এই খেয়ালি, বসো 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 বসো। পিমনি, আমি তাহলে খেয়ালিকে সার্ভ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, কেউ একজন টুল আনো না, ও তো পা মাটিতে রেখে খাবে নাকি? একটা টুল আনো, টুল আনো।
টুল টুল টুল।
ঠাকুরের প্রসাদ তো সবাই মেঝেতে বসেই খায়, চেয়ারটা তাও নাই বুঝলাম, এখন আবার টুল।
বড় বৌদি, সমস্ত বিষয় তোমাকে বক্তব্য রাখতেই হবে এরকম তো কোনো ব্যাপারই নেই, বলো।
আচ্ছা ঠিক আছে, আমি আনছি, আমি আনছি। সরো সরো দেখি। খেয়ালি, এই নাও, রাখো, এতে পা রাখো তো। পিমনি দাও দাও দাও,
খেয়ালি, এই নাও খাবার,
হ্যাঁ এত
খাও না খেয়ালি, খাও।
মিষ্টিও আছে।
হ্যাঁ
আমরা তো বাবু মেঝেতে বসেই খাই, এ মেয়ে কি পারবে বিয়ের পরে সে এভাবে মেঝেতে বসে খেতে আমাদের মতো করে?
এই যে ও ঝিল্লি কিন্তু মেঝেতে বসে খেয়েছিল না?
ঝিল্লি তো সোনার লাড্ডু দেয়নি। যে মেয়ে সোনার লাড্ডু দেয় সে মাটিতে বসে খাবে কি করে?
ওমা মেজো, তুই যে দেখছি একেবারে ঠাকুরজির ভাষায় কথা বলছিস।
তা কি বলবো, বাচ্চাগুলোকে কুশিক্ষা দিয়ে কি তৈরি করেছে সেটা তো দেখতেই পাচ্ছ। এরপর কোন মুখ থেকে ভালো কথা বেরোয় গো? সব তো আমার ছেলের উপর দিয়েই যাবে, তাই না বলো?
এই অশোক, ঋষি এসে যখন জানতে পারবে তখন তো খুব রেগে যাবে বাচ্চাগুলোর উপর। হ্যাঁ,
আমি তো বিশ্বাসই করতে পারছি না যে বাচ্চাগুলো এরকম একটা কাণ্ড করতে পারে।
ঋষি,
এই
খেয়ালি, হ্যাঁ দাঁড়াও, ছেলেটা আসতে না আসতেই ছুটে যাচ্ছে বুঝি সবকিছু বলবে বলে। কোনো দরকার নেই এখন বলার।
তা কি করে হয়? এত বড় একটা স্টোরেজ ঋষিসকে না জানালে হয়? ঋষিস, ঋষিস, আমি তো ভাবতেই পারছি না তুমি যাদেরকে বড় করেছো তারা এরকম কাজ করতে পারে।
কি হয়েছে?
অবশ্য এটা ওই বাচ্চাগুলোর দোষ নয়, ওই আয়াসটা সবকিছু করেছে।
কি করেছে ওই মেয়েটা?
শোন শোন শোন, তুই এখন তোর ঘরে চল, বুঝলি? আর খেয়ালি শোনো, ও তো সবে এসেছে বাড়িতে, তুমি এসব কথা পরে বলো না।
সচ মে, সচ মে। হ্যাঁ
কেন ছোটদা দাঁড়া, কেন বলবে না কেন? খেয়ালি, তুমি এক্ষুনি সব বলো।
সেটাই তো, ও তো সেদিন খুব প্রতিবাদ করেছিল, এবার শুনুক সব।
হ্যাঁ।
প্লিজ স্টপ it, তো নিজেদের মধ্যে কথা না বলে এক্স্যাক্টলি বল তো কি হয়েছে, কি করেছে ওই মেয়েটা? কোকো মোমো মিষ্টি ওরা কি করেছে?
চুরি।
What?
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।